valentine's day কেমন করে এসেছেন ইতিহাস আপনাকে জানতে হবে। খালি দিবস পালন করলেই চলবে না, এই সব দিবসগুলো এগুলো কোনো মুসলমানের দিবস নয়, ছিল এখন ঠিক কিনা? valentine's day মূলত Valentine a name of person, একটা ব্যক্তির নাম। আর এই ভালোবাসা দিবসের সূচনা ঘটে রোমান থেকে। কোত্থেকে? রোমান থেকে। ভালো করে বুঝবেন ইতিহাসটা, 3 মিনিটে বলছি। রোমানের তৎকালীন সময়ে যিনি সম্রাট বা প্রাইম মিনিস্টার ছিলেন তার নাম ছিল সম্রাট ক্লাডিয়াস। সম্রাট ক্লাডিয়াস। সম্রাট ক্লাডিয়াস তার প্রজাদেরকে আদেশ করলো, তোমরা 12 দেবীর আরাধনা করো। কয় দেবী? 12 দেবী। এই রাজ্যের ভেতরে আরেকজন ব্যক্তি ছিল, তার নাম হচ্ছে ভ্যালেন্টাইন। তার নাম কি? ভ্যালেন্টাইন। ভ্যালেন্টাইন তার লাইফের শুরু থেকে নিয়ে he was attracted to Christianity. সে একটা ধর্ম ভালোবাসত, ধর্মের নাম হচ্ছে খ্রিস্ট ধর্ম। কি ধর্ম? যখন কি ধর্ম? খ্রিস্ট ধর্ম। সে বলল, আমি আরাধনা করতে পারবো না, আমি খ্রিস্টান ধর্ম ভালোবাসি। কিন্তু রোমানের যিনি সম্রাট ক্লাডিয়াস, সে কঠোরভাবে নিষেধাজ্ঞা জারি করেছিল যে আমার রাজ্যের কেউ খ্রিস্টান ধর্ম পালন করতে পারবে না। তো যখন সে জানতে পারলো যে ভ্যালেন্টাইন খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট, তখন সে ফরমান জারি করলো যে তাকে গ্রেফতার করো, তাকে গ্রেফতার করে কারাবন্দি করে দাও। ভ্যালেন্টাইনকে কারাবন্দি করা হলো। তথাকথিত গল্প বলছি, জানার জন্য বলছি, বোঝাবার জন্য বলছি। তো ভ্যালেন্টাইন যখন জেলখানার ভিতরে ঢুকেছে, কারারক্ষী একটা প্রহরী আছে না নাই? প্রহরী বলে, কিরে, ভ্যালেন্টাইন তো ধর্মকে খুব ভালোবাসে, ধর্মের প্রতি অনেক বিশ্বাসী। সে একটা সুযোগ নিল। সে বলল যে Valentine, I have one daughter, আমার একটা মেয়ে আছে, মেয়েটার নাম হচ্ছে জুলিয়া। মেয়েটার নাম কি? Julia. But Julia, she was blind, সে দেখতে পেত না কিছুই। তো ভ্যালেন্টাইনকে কারারক্ষী একটা প্রপোজাল দিল যে তুমি কি আমার মেয়েকে পড়াতে পারবা? ভ্যালেন্টাইন বলবো ওকে, বললো যে আমি পড়াতে পারবো, কোনো সমস্যা নিয়ে আসেন। তো যখন একটা যুবক আর একটা যুবতী মেয়ে একসঙ্গে এক জায়গায় হয়, হারাম রিলেশনশিপ হওয়ার আশঙ্কা আছে না নাই? ডেফিনেটলি আছে। তখন এরা একটা সম্পর্কে জড়িয়ে পড়ে, একটা হারাম সম্পর্কে জড়িয়ে যায়। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে এটা যে ভালোবাসা যখন সম্পূর্ণতা পাবে, এট the same time ভ্যালেন্টাইনের ফাঁসির দিন কার্যকর হয়ে গেল। যদি কেউ মারা যায়, ভালোবাসা কি সম্পূর্ণতা পায় নাকি অপূর্ণ রয়ে যায়? ফেল, ছ্যাঁকা খাইছে, ছ্যাঁকা খাইয়া বেকা, ঠিক কিনা? ওই ছ্যাঁকার থেকেই আজকে ভালোবাসার দিবস আসছে। আর ওই ছ্যাঁকার দিনটা ছিল 14ই ফেব্রুয়ারি। কতই ফেব্রুয়ারি?
এখন আপনারা আমাকে বিবেক থেকে উত্তর করবেন, ভ্যালেন্টাইন সে কি মুসলমান না খ্রিস্টান? কথা আসতে বলবেন না, মুসলমান না খ্রিস্টান? যেই দিবস খ্রিস্টান থেকে আসে, as a Muslim, as a মুমিন, অ্যাজ এ বিলিভার, আমার দ্বারা কি এটা পালন করা সম্ভব? ভালোবাসা দিবস কি আমার পালন করা উচিত? তাহলে যে ব্যক্তি বলবে আমি ভালোবাসা দিবস পালন করি, আমি বলবো কবরের দ্বিতীয় প্রশ্ন উত্তর তোমার কপালে নাই, ঠিক কিনা বলেন? এজন্য আজ থেকে ভালোবাসা দিবস বয়কট করলাম ইনশাআল্লাহ।